সকাল থেকেই মুষলধারে বৃষ্টিতে রাজধানীর বেশিরভাগ এলাকার রাস্তায় পানি জমে গেছে। এতে করে দুর্ভোগে পড়েছেন পথচারীরা। ছুটির দিন শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত ৬ ঘন্টায় ১৩০ মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া সারাদিন দেশের সব বিভাগেই বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দেয়া হয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
ছুটির দিনে ঢাকায় ভোর থেকে শুরু হয়েছে বৃষ্টি। পানি জমেছে বিভিন্ন সড়কে, দেখা দিয়েছে জলাবদ্ধতা। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় সড়কে যানবাহন চলছে কম। যারা বের হয়েছেন তাদের অনেককে ভিজে যেতে হচ্ছে গন্তব্যে।
সকাল 10টা থেকে কাজ ছিল, দেখেন হচ্ছে আপনার বৃষ্টির মধ্যে যাত্রাবাড়ি থেকে এ পর্যন্ত খুব বেশি গাড়ি ঘোড়াও ক্রাইসিস, গাড়িটাও তেমন পাওয়া যাচ্ছে না। যতটুকু পাওয়া যাচ্ছে এমন পানির অবস্থা যে দেখা যাচ্ছে মধ্য রাস্তার মধ্যে এই যে পড়ে যাওয়ার মতো পানিতে অবস্থা।
পয় নিষ্কাশনের ব্যবস্থা বলতে গেলে খুবই বাজে। আসলে আমি মিরপুর থেকে আসলাম, সেখানেও সেমই অবস্থা। মিরপুর 10-11 থেকে পুরাটাই একই অবস্থা। মানুষের চলাচলের আসলেই অযোগ্য হয়ে গেছে ঢাকা শহর।
কার্পেট মার্কেট, সেগুনবাগিচা, ফার্নিচার মার্কেট, সবগুলো সব প্রতিটা দোকানের ভিতরে প্রায় 3 ফুট পানি উঠে গেছে।
এই সুযোগে সিএনজি রিকশা চালকরা ভাড়া দ্বিগুণ বাড়িয়ে দিয়েছেন। বাধ্য হয়ে বেশি ভাড়ায় গন্তব্যে যেতে হচ্ছে যাত্রীদের। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ সন্ধ্যা পর্যন্ত দেশের সব বিভাগের অধিকাংশ জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। ভারী বর্ষণের প্রবণতা ১৪ জুলাই সন্ধ্যা পর্যন্ত অব্যাহত থাকতে পারে।
যেটা এই একটা আছে, ওই পাশে আছে একটা, এগুলি সম্পূর্ণ মাল ভিজে গেছে, ও লক্ষ লক্ষ টাকার মাল নষ্ট হয়ে গেছে।
এটা হলো ড্রেনেজগুলোকে ভর্তি হয়ে গেছে ময়লা আবর্জনায়, এটা পরিষ্কার করা হইতেছে না, দীর্ঘদিন থেকে পরিষ্কার করা হয়নি এই জন্য।
এমন দুর্ভোগ জনগণের নামাজ পড়তে পারছে না, শুক্রবারের দিন মানুষের অপবিত্র অবস্থায় নামাজ পড়তে হচ্ছে।
রাস্তাঘাট দেখা যায় না, গাতা গোতা দেখা যায় না, গাড়ি নষ্ট হয়ে যায়, আর পানি বেশি, চালায় যাওয়া যায় না, হাইটা চালায় যেতে হয়।
বৃষ্টিতে মানুষ বাইরেতে পারতেছে না, যাত্রী পাইতেছি না, আমরা ঘোরাঘুরি করতেছি, খুব কষ্ট করতেছি, মানুষ বেরোইতে পারতেছে না।
এটা এই সকাল সকাল রাইতের বৃষ্টি, কোনো দিকে যাইতেও পারি না, আইতেও পারি না, সাধারণ বৃষ্টি সব তলায় গেছে গা, এই বৃষ্টি কিছু করোনা না।
সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার ও পার্বত্য এলাকাগুলোতে পাহাড় ধসের সতর্কবার্তা দেয়া হয়েছে। পাহাড়ের নিচে ও আশেপাশে বসবাসকারীদের নিরাপদে আশ্রয় নেয়ার জন্য বলা হয়েছে। S A Hafsa, Channel S News desk.